হাতে এখন ইনসাফের প্রতীক দাঁড়িপাল্লা তুলে দিব একে একে। আমরা তাদেরকে সামনে আসার জন্য আহ্বান জানাচ্ছি। ঝিনাইদহ 1 আসন, এই আসনে 11 দলের পক্ষ থেকে আমরা ঐক্যবদ্ধ হয়ে মনোনীত করেছি আমাদের ভাই জনাব মোহাম্মদ মতিউর রহমান। ওনার হাতে আমরা আজকে ইনসাফের প্রতীক দাঁড়িপাল্লা তুলে দিলাম। ইনসাফ জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ। এরপরে ঝিনাইদহ 2 আসন, সম্মানিত জেলা আমির বিশিষ্ট শিক্ষাবিদ অধ্যাপক জনাব আলী আজম মোহাম্মদ আবু বকর। নামটা যেমন লম্বা, কাজটাও তেমন টেকসই। ইনশাআল্লাহ তাআলা আজিম, ঝিনাইদহবাসীর কণ্ঠ হয়ে আগামীতে তিনি জাতীয় সংসদে আপনাদের প্রতিনিধিত্ব করবেন ইনশাআল্লাহ। আপনারা দাঁড়িপাল্লার পক্ষে আছেন? মার্কা আছে? কোন সে মার্কা? আরো জোরে, গগন কাঁপিয়ে, সর্বত্র, ঝিনাইদহ থেকে সারা বাংলায় ইনশাআল্লাহ। এরপরে ঝিনাইদহ 3 আসন, অধ্যাপক মতিয়ার রহমান, তার হাতে আমরা ইনসাফের প্রতীক দাঁড়িপাল্লা তুলে দিচ্ছি। তিনি একজন বিশিষ্ট শিক্ষাবিদ, মজলুম শিক্ষাবিদ। জালেম সরকার তার ছাত্র ছাত্রীদেরকে তিনি যে শিক্ষা দিবেন, সেইটা থেকে তাকে বঞ্চিত করে রেখেছিল। আমরা তার হাতে বেইনসাফির বিরুদ্ধে ইনসাফের প্রতীক দাঁড়িপাল্লা তুলে দিলাম। প্রতীক আছে? কোন সে প্রতীক? 12 তারিখ ইনশাআল্লাহ। 4 নম্বর আসন, মৌলানা আবু তালিব, তার হাতে আমরা তুলে দিচ্ছি ইনসাফের প্রতীক দাঁড়িপাল্লা ইনশাআল্লাহ। ঝিনাইদহ 4। আচ্ছা, এই মানুষগুলোকে দেখতে কি মায়া লাগে? ভালো মানুষ মনে হয়, দেশপ্রেমিক মনে হয়? তাদের পাশে থাকবেন ইনশাআল্লাহ। দাঁড়িপাল্লার বিজয় ছিনিয়ে আপনারা 12 তারিখ বাসায় ফিরবেন এবং শান্তির ঘুম দিবেন, তাই না? না, বাসায় ফেরার পরে ভালো করে উজু করবেন, দুই রাকাত সালাতের জন্য নিয়ত করবেন, চারটা সেজদা দিবেন, বুক ভরা আবেগ আর চোখ ভরা পানি নিয়ে আল্লাহ তাআলাকে বলবেন, হে আল্লাহ, এই বিজয়ের জন্য তোমার দরবারে অসংখ্য শুকরিয়া। আর এই